আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালাম দেওয়া হবে না, সালামের জবাব দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এশার আজান হবে আটটায়, এশার জামাত, সময় খুবই কম, দশ পনেরো মিনিটের চেয়ে বেশি কথা বলা যাবে না, এজন্য লম্বা চওড়া কোনো কথা বলার সুযোগ নাই। তবে যে উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি অত্যন্ত মহৎ চমৎকার একটি উপলক্ষ। যতটুকু জেনেছি আজকে এই প্রতিষ্ঠান থেকে নয় জনের মতো ছাত্র পবিত্র কোরআনুল কারীমের হিফজ শেষ করে ফারেক হবে, এগারো জনের মতো ছাত্র হিফজের নতুন সবক নেবে। এত সুন্দর একটা মুহূর্তে কথা, অনেক কথাই বলার থাকে, কিন্তু সময় যেহেতু স্বল্প লম্বা কথার দিকে যাচ্ছি না। কয়েকটা বিষয় বলবো। তার মধ্যে প্রথম বিষয় যেটা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমাদের এই কোমলমতি হিফজুল কোরআনের ছাত্রদের অভিভাবক যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের সন্তান আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত। এই আমানত যথাযথভাবে রক্ষা করতে হবে, না হয় কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। সেজন্য আমাদের সন্তানদের ব্যাপারে আমাদের যত্নবান হওয়া চাই, চিন্তা করা দরকার, চিন্তা করা চাই। এই আমানতকে যথাযথ রক্ষা করা এটা আমাদের উপর আবশ্যক, এটা আমাদের একটা দায়িত্ব। এটি হচ্ছে একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো, সন্তানের আমানত যথাযথভাবে রক্ষা করার জন্য আমরা আমাদের সন্তানগুলোকে বিভিন্ন স্কুল কলেজ এই জাতীয় কোনো প্রতিষ্ঠানে না দিয়ে, জাগতিক শিক্ষার কোনো প্রতিষ্ঠানে না দিয়ে আমরা আমাদের প্রিয় কলিজার টুকরা সন্তানদেরকে এই হেফজুল কোরআনের প্রতিষ্ঠানে আমরা দিয়েছি। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি রহমত, অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক না দিতেন, আমরা হাজারো চেষ্টা করলেও কিন্তু আমাদের সন্তানকে কোরআন কারীমের হাফেজ বানানো আমাদের জন্য অসম্ভব ছিল। আমরা অনেকে মনে করি আমরা আমাদের সন্তানগুলোকে হেফজুল কোরআন বিভাগে দিয়েছি, হাফেজ বানাচ্ছি, আজানের জবাব দিয়ে। তাহলে আমরা যেখানে ছিলাম, যে কথায় ছিলাম, সেটা হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছি, এই ধরনের শিক্ষা অর্জনে তাদেরকে আমরা দিয়েছি। এটার কদর করতে হবে, এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বলেই আমরা তাদেরকে কোরআনের হাফেজ বানাতে পারছি, কোরআনের প্রতিষ্ঠানে আমরা দিতে পেরেছি। এটার সবচেয়ে বড় শুকরিয়া যেটা, সেটা হলো আমাদের সন্তানগুলো তারা তাদের প্রতিষ্ঠানে যেভাবে সময় কাটায়, আমরা আমাদের বাসা বাড়ির পরিবেশগুলো ঠিক সেভাবে তাদের জন্য করা চাই। আপনি আপনার সন্তানকে প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিলেন, সে এক মাস বা দুই সপ্তাহ এখান থেকে পড়ালেখা করে এক পরিবেশে সে এখানে বসবাস করলো, বাসায় গিয়ে সে মোবাইল হাতে পাচ্ছে, তার কাছে মোবাইল সহজলভ্য হচ্ছে। তকি উসমানী দামাত বারকাতুহুম, আপনারা অনেকেই চিনেন, বর্তমান বিশ্বের একজন অত্যন্ত অভিজ্ঞ, অত্যন্ত প্রবীণ একজন ইসলামিক স্কলার, আলেমে দ্বীন। উনি বলছেন, মোবাইল ইয়ে মোবাইল নেহি বলকে মিসাইল হ্যায়। মোবাইল এটা মানুষের চরিত্র হননের জন্য মিসাইলের চেয়ে কোনো অংশে কম নয়, ভয়ঙ্কর অস্ত্র। সুতরাং আজকে আমাদের, বিশেষ করে আমিও যেহেতু একটা প্রতিষ্ঠানে আছি, আমাদের ছাত্রদের পক্ষ থেকে যেই সব সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, তার পিছনে প্রধান প্রধান কারণ হলো তারা বাসা বাড়িতে গিয়ে মোবাইল খুব সহজে ব্যবহার করতে পারছে। আমরা তাদেরকে যতই হাফেজ কোরআন বানালাম, হাফেজ কোরআন বানানোর জন্য প্রতিষ্ঠানে দিলাম, পরিবারে আমাদের ঘরের পরিবেশ আমরা ঠিক করতে পারলাম না, ঘরে মোবাইল সহজলভ্য, ইন্টারনেট সহজলভ্য, টিভি ইত্যাদি সহজলভ্য করে দিয়েছি, তারা আর যাই হোক অন্তত ভালো একজন মুত্তাকি কোরআনের হাফেজ তারা হতে পারবে না। আমরা অনেকে মনে করি কোরআনটা মুখস্থ করলে হয়ে গেল, আর কিছু লাগবে না। না, একজন সাধারণ মানুষের চেয়ে একজন ফকিহ কয় শত কয় হাজার গুণ শয়তানের কাছে কয় হাজার গুণ শক্তিশালী বলছে? এক হাজার গুণ। এটা কেন? তার কারণ কি? তার কারণ হলো একজন সাধারণ আবেদের কাছে যে পরিমাণ তাকওয়া থাকে, তার চেয়ে হাজার গুণ বেশি তাকওয়া থাকা দরকার কার কাছে? একজন আলেমের কাছে, একজন হাফেজের কাছে। তাহলে সে হাফেজ হলো, সে আলেম হলো, তার কাছে তাকওয়া নেই, তাকে নামাজ পড়ার জন্য আমাকে, নামাজ পড়ানোর ক্ষেত্রে আমাকে অনেক কষ্ট করতে হয়, তাহলে সে কেমন হাফেজ, কেমন আলেম হলো? সেজন্য আপনাদের প্রতি লম্বা কথা বলার সুযোগ নেই, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করে দিচ্ছি। অভিভাবক যারা এসেছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের এই সন্তানগুলো যারা হেফজখানায় পড়ছে, হেফজ শেষ করেছে, তাদের জন্য আপনাদের ঘরের পরিবেশটা আপনারা পাল্টান, আপনাদের নিজের যেই চালচলন, নিজের যেই জীবনযাত্রার নিয়ম পদ্ধতি, এগুলো পাল্টান। না হয় আপনারা এই না সন্তান কোরআনের হাফেজ হলো, কিন্তু সে বড় কিছু হতে পারবে না। আরেকটা বিষয় যেটা, সেটা হলো আমাদের আমরা যখন হেফজ করেছি, হাফেজ হয়েছি, আমাদের অভিভাবকদের নিয়ত ছিল শুধুমাত্র ওনারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে কিয়ামতের দিন একটা সূর্যের চেয়ে সূর্যের চেয়ে উজ্জ্বল মুকুট পরবে, এটাই ছিল আমাদের অভিভাবকদের উদ্দেশ্য। আমি আমার কথা বলি, আমার বাবা সবসময় বলতেন যে আমার সন্তানকে আমি হাফেজ বানাচ্ছি কেন? যাতে করে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাকে একটা স্বর্ণের সূর্যের চেয়ে বেশি উজ্জ্বল মুকুট পরান। এটা ছিল ওনাদের উদ্দেশ্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বর্তমানে আমাদের অধিকাংশ অভিভাবকের উদ্দেশ্য হচ্ছে কি, আমার ছেলেটা ভালো হাফেজ হয়ে সে বিভিন্ন টিভি চ্যানেলে প্রতিযোগিতায় সে কি করবে, প্রথম হবে, সে আন্তর্জাতিকভাবে প্রথম হবে, সে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করবে, এটা আমাদের উদ্দেশ্য থাকে। আমি বলছি না যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করা এটা দোষণীয়, এটা আমি বলছি না। অবশ্যই এটা একটা ভালো দিক, যত বেশি সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তার পড়ালেখার স্পৃহা উৎসাহ এত বেশি বাড়বে। কিন্তু একজন অভিভাবক হিসাবে আমার যেটা করণীয় সেটা হলো এই ধরনের কোনো প্রতিযোগিতায় প্রথম করা, দ্বিতীয় করা, এটা আমার মুখ্য উদ্দেশ্য হতে পারবে না। আমার মূল উদ্দেশ্য হবে আমার এই সন্তানকে আমি হাফেজ বানাবো শুধুমাত্র আল্লাহর দরবারে কি পাওয়ার জন্য, প্রতিদান পাওয়ার জন্য। এটা একটি বিষয়। আরেকটি বিষয় যেটা, সেটা হলো একটা সন্তান আমি যেই প্রতিষ্ঠানে দিয়েছি সেই প্রতিষ্ঠানের সাথে সেই উস্তাদদের সাথে তার সম্পর্ক কীরকম, এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। এখন তো আমরা বর্তমান সময়, আমরা যখন লেখাপড়া করেছিলাম তখন আমাদেরকে বলা হতো যত বেশি উস্তাদের কাছাকাছি থাকবে, যত বেশি উস্তাদের সেবা করবে, খেদমত করবে, তার এলমে এত বেশি বরকত হবে। কিন্তু এখন আমরা অভিভাবকরা এমন হয়ে গিয়েছি, আমাদের সন্তানেরা উস্তাদের কোনো একটা কাজ করুক সেটা আমরা চাই না, উস্তাদের একটা কাপড় ধুয়ে দিবে সেটা আমরা পছন্দ করি না। না, সেটা সেটা মোটেও ঠিক নয়। সেটা আমার সন্তানের এলম প্রাপ্তির ক্ষেত্রে বাধা হচ্ছে। আমি একটা ঘটনা বলি, রবি ইবনে সুলাইমান রহিমাহুল্লাহ, আপনারা চার ইমামের নাম জানেন, আমাদের চারজন ইমাম, আমাদের ইমামের নাম ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, আরেকজন ইমাম আছেন ইমাম শাফি আলাইহির রহমা, অনেকের নাম শুনেছেন। ওনার একটা ছাত্র, তার নাম হচ্ছে রবি ইবনে সুলাইমান। এত বড় আলেম, এত বড় আলেম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির যে কিতাব, ওনার বিভিন্ন মাযহাবগত বিধানগুলো, বিষয়গুলো ওনার মাধ্যমে বেশি কি হতো, প্রচারিত হতো। তো রবি ইবনে সুলাইমানের ছাত্র জীবন সম্পর্কে বলা হচ্ছে, বিশেষ করে এখানে যারা ছাত্র আছে তারাও এই বিষয়টা মনোযোগ দিয়ে শুনবে, তাদের জন্য এখানে শিখার অনেক কিছু আছে। রবি ইবনে সুলাইমান রবি ইবনে সুলাইমান তিনি ছাত্র জীবনে খুব বেশি দুর্বল ছিলেন। কেমন দুর্বল, একটা ঘটনা বলি। তিনি কোন একটা মাসালা চল্লিশ বার বোঝানোর পরেও, ওস্তাদের চল্লিশ বার বোঝানোর পরেও তিনি বুঝতেন না। তখন তিনি লজ্জায় মজলিস থেকে, ক্লাস থেকে উঠে চলে যেতেন। ইমাম শাফি আলাইহির রহমা তাকে ডেকে আবার বসাতেন, আবার বোঝাতেন। এভাবে দীর্ঘ সময় বোঝানোর পরে তারপর তিনি তার মাসালাটা বুঝে আসতো। এরকম দুর্বল মেধার অধিকারী হয়েও তিনি পরবর্তীতে অনেক বড় একজন আলেম হয়েছেন, অনেক বড় একজন ইমাম হয়েছেন। তো এই যে ইমাম শাফি আলাইহির রহমা তাকে এত বেশি করে বোঝাতেন, এত বেশি করে মহব্বত করতেন, কেমন মহব্বত করতেন? ওস্তাদ তার ছাত্র সম্পর্কে বলছেন যে রবি, তোমাকে কেন আমার এত ভালো লাগে আমার বুঝে আসে না। যদি এলম কাউকে খাইয়ে দেওয়া সম্ভব হতো, ভাত যেমন খাবার যেমন খাইয়ে দেওয়া হয়, এলম যদি কাউকে খাইয়ে দেওয়া সম্ভব হতো তাহলে আমি তোমাকে এলম কি করে দিতাম, তোমাকে খাইয়ে দিতাম, এমন মহব্বত আমি তোমাকে করি। তো বলা হচ্ছে, ওনার থেকে যখন জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি আপনার এই ছাত্রকে এত বেশি মহব্বত কেন করেন? তখন তিনি তার কারণ বললেন। কারণ কি? তিনি বললেন যে রবি ইবনে সুলাইমান আমার যত বেশি খেদমত করেছে অন্য কোনো শাগরেদ এত বেশি কি করেন নাই, খেদমত করেন নাই। দেখেছেন অবস্থা? উস্তাদের খেদমতের কারণে ওই দুর্বল ছাত্রের প্রতি উস্তাদের নজর, উস্তাদের মায়া, মহব্বত, ভালোবাসা, তার প্রতি আন্তরিকতা এত বেশি বেড়ে গেল। উস্তাদের মত হচ্ছে, ইমাম শাফি আলাইহির রহমার মতামত হচ্ছে, যদি তোমাকে এলম খাইয়ে দেওয়া সম্ভব হতো আমি তোমাকে এলম খাইয়ে দিতাম। তাহলে এই যে একটা আন্তরিকতা, মায়া, মহব্বত উস্তাদ আর ছাত্রের মাঝখানে, এটা যতদিন থাকবে, যেই ছাত্রের প্রতি উস্তাদের, যেই ছাত্রের প্রতি প্রতিষ্ঠানের এই ধরনের আন্তরিকতা, মায়া, মহব্বত থাকবে, ইনশাআল্লাহ আল্লাহর দরবার আশা করা যায় আমার এই সন্তান, এই ছাত্র ইনশাআল্লাহ কখনো বিপথে যাবে না। সে উস্তাদের সঠিক তত্ত্বাবধানে সে সঠিক পথেই থাকবে। সেজন্য আমাদের অভিভাবকের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের জন্য হাফিজুল কোরআন, এই সন্তানদের জন্য আপনারা আপনাদের বাসার, আপনাদের বাড়ির পরিবেশ ঠিক করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে তাদের এই হেফজগুলো যাতে সমুন্নত থাকে, যাতে সংরক্ষিত থাকে, এজন্য তা চালচলন আমাকে নজরে রাখতে হবে। আরেকটা বিষয় হলো উস্তাদের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি আমার সন্তানের এবং আমার আলাদা নজর দেওয়া দরকার। আমার উস্তাদের, আমার সন্তানের উস্তাদ তাকে শাসন করলো, আমি এসে এটার বিরুদ্ধে অভিযোগ করলাম, থানায় গেলাম, হবে না, আপনার সন্তান হবে না।
লিখে দিলাম, গ্যারান্টি দিলাম, কোনো সন্তান হবে না। বরং সন্তানের প্রতি, সন্তানের উস্তাদের প্রতি, সন্তানের প্রতিষ্ঠানের প্রতি আপনার আন্তরিকতা থাকতে হবে। তাদের শাসন এবং তাদের আদর উভয়টা মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। এটা একটি বিষয়। আরেকটা বিষয় আপনাদেরকে অনুরোধ করব, এই যে সন্তান নয়জন ছাত্র আলহামদুলিল্লাহ হাফিজুল কোরআন হয়ে হেফজ শেষ করে বের হবে, তাদের কিন্তু মাত্র যাত্রা শুরু হয়েছে। আমরা অনেকে মনে করি হাফিজুল কোরআন শেষ করেছে, তার যাত্রা শেষ, তার আর বেশি কিছু পড়ালেখা লাগবে না, সে বিভিন্ন প্রতিযোগিতায় যাবে, প্রথম হবে, এতটুকুতেই তার দায়িত্ব শেষ। আসলে কোরআন এটা শুধু মুখস্থ করার জন্য নয়, বরং কোরআন এটা বোঝার জন্য, কোরআন এটা বোঝার জন্য। হ্যাঁ, কোরআন বোঝার জন্য আগে আপনাকে তেলাওয়াত করতে হবে শুদ্ধ করে, তারপর আপনি সেটা হেফজ করলেন, কোরআনের আরেকটা হক আদায় করলেন। সময় থাকলে ইনশাআল্লাহ চেষ্টা করা হতো আলোচনা করার। কোরআনের অনেকগুলো হক আছে, তার মধ্যে কোরআনের প্রথম হক হলো কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। আমরা অনেকেই বলি, অনেককেই বলতে শুনি, কোরআন যদি না বুঝে দেখে দেখে কোরআন তেলাওয়াত করলে, না বুঝে তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না। এবং আরও এক ধাপ এগিয়ে অনেককেই এখন বলতে শোনা যাচ্ছে, না বুঝে কোরআন তেলাওয়াত করলে গুনাহগার হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআন না, না, না বুঝে তেলাওয়াত করলে গুনাহ তো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হরফে দশ নেকি, এক হরফে দশ নেকি যে হাদিস, এই হাদিসটা কি বুঝে তেলাওয়াতের জন্য নাকি না বুঝে তেলাওয়াতের জন্য? না বুঝে তেলাওয়াতের জন্য। সুতরাং কোরআনের অনেকগুলো হক আছে, তার মধ্যে একটা হক হলো কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। আমাদের সন্তানগুলো সেই হকটা আদায় করেছে। দ্বিতীয় হক হলো কোরআনকে হিফজ করা, মুখস্থ করা, সেটাও তারা আদায় করেছে। আরেকটা কোরআনের গুরুত্বপূর্ণ হক, কোরআনের বিষয়গুলো, কোরআনের বিষয় যা আছে তা অন্তস্থ করা, তা আত্মস্থ করা। এই জিনিসগুলো তাদের সামনে মাত্র যাত্রা শুরু হবে। আমরা আমাদের সন্তানদের জীবন সম্পর্কে চিন্তা করা দরকার। তারা হিফজুল কোরআন সম্পন্ন করেছে, এবার দ্বিতীয় যেই পর্যায়, সেই দ্বিতীয় পর্যায়ে তাদেরকে আমাদের সাহায্য করতে হবে। এমন প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তি করাতে হবে যে প্রতিষ্ঠানে পড়লে পরে কোরআন মুখস্থ করার পাশাপাশি কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কি দিয়েছেন, এই পুরো জগতের এলম, যত জ্ঞান, জগৎ পরিচালনা, যত মূলনীতি, সবগুলো তো কোথায় আছে? কোরআনে আছে, সবগুলো কোরআনে আছে। শুধু এই কোরআন থেকে জিনিসগুলো বের করার জন্য কোরআনকে বুঝতে হবে, কোরআন বোঝার জন্য যা দরকার তা অর্জন করতে হবে। এই ধরনের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে ভর্তি করাতে হবে। আরেকটা বিষয় যেটা, এই যে সন্তান কোরআনের হাফেজ হয়েছে, দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম জাতিতে সে পরিণত হয়েছে। এটা কার, এটা কার কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দল হচ্ছে কারা, ব্যক্তি হচ্ছে কে, যে কোরআন শিখবে, শিখাবে। আমার সন্তান কোরআন শিখেছে, কোরআনের হাফেজ হয়েছে, পুরো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একটা মানুষ হিসেবে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অভিভাবক এরকম ছিলেন। আমাদেরকে যখন কোনো অনুষ্ঠানে নিয়ে যেতেন, আমার যেই ভাই যে ভাই ভার্সিটিতে পড়তো, যে ভাই জেনারেল শিক্ষায় অনেক বড় ডিগ্রি নিয়েছে, তাকে পরিচয় করিয়ে দিত না, আমাকে পরিচয় করিয়ে দিত।
এটা আমার হাফেজ সন্তান, এটা আমার হাফেজ ছেলে। এখন দেখা যায় উল্টোটা, আমরা অনেকে দেখা যায় আমার ছেলে ডাক্তার, যত সহজে পরিচয় করিয়ে দিই, আমার সন্তান, আমার এই ছেলেটা মাদ্রাসায় পড়ে, তাকে আমরা তত বেশি গুরুত্ব দিই না। এটা ভুল করছেন। আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছেন, আপনার সন্তানকে কোরআন হাফেজ বানিয়েছে, অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের কদর করতে হবে। ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই নিয়ামতের কদর হলো আপনার সন্তানের যথাযথ মূল্যায়ন আগে আপনাকে করতে হবে। আপনি মূল্যায়ন করবেন তো সমাজ মূল্যায়ন করবে, তারপর পুরো বিশ্ব আপনার সন্তানকে মূল্যায়ন করবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের এই হকগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের জন্য প্রস্তুতি নিলে ভালো হয়।